জোরপূর্বক কাঁচাবাজার দখলের চেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন। গাজীপুরে অবৈধ দখল ও সন্ত্রাসী হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে গাজীপুর কাঁচামাল আড়তদার মালিক গ্রুপের সভাপতি মোহাম্মদ আব্দুস সুবহান। সোমবার সাতই অক্টোবর দুপুর সাড়ে বারোটার দিকে গাজীপুর সিটি কর্পোরেশনের চান্দনা চৌরাস্তা এলাকার গাজীপুর কাঁচামাল আড়তদার মালিক গ্রুপের প্রধান কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য পেশ করেন গাজীপুর কাঁচামাল আড়তদার মালিক গ্রুপের সভাপতি মোহাম্মদ আব্দুস সুবহান। এ সময় গাজীপুর কাঁচামাল আড়তদার মালিক গ্রুপের সভাপতি মোহাম্মদ আব্দুস সুবহান বলেন, অসহায় দরিদ্র ও গার্মেন্টস শ্রমিকদের কথা বিবেচনা করে অন্ধকার জায়গায় দুই হাজার পাঁচ সালে দশ থেকে পনেরো ফুট নিচু ভূমিতে মাটি ফেলে হক মার্কেট নামে একটি প্রতিষ্ঠান করেছি। বাজার করার জন্য জমির মালিক নুরুল সাহেবের কাছ থেকে স্ট্যাম্প করে জায়গা নিয়েছি। তারপরও তার গুন্ডা বাহিনী দিয়ে বিভিন্ন সময় আমাদের বাজারে হামলা চালিয়েছে, দখল করার পায়তারা করছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর নুরুল হকের নিজস্ব গুন্ডা বাহিনী দিয়ে কয়েক দফায় আমাদের অফিসে হামলা চালিয়ে অফিসের বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করেছে। আলমারির ভিতরে বাজার চুক্তির কাগজ সহ প্রয়োজনীয় কাগজপত্র সেগুলো নিয়ে গেছে। সেখানে সাত লক্ষ ছিয়াশি হাজার টাকা ছিল, সেগুলো নিয়ে গেছে। এ বিষয়ে গাজীপুর আদালতে মামলা করেছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা জানেন যে আমাদের এই গাজীপুর চান্দনা চৌরাস্তা যে হক মার্কেট, আমরা এখানে একটি প্রতিষ্ঠান করেছি দুই হাজার পাঁচ সালে। যে অন্ধকার জায়গা ছিল, এখানে দশ পনেরো ফিট গর্ত ছিল, এই গর্ত ভরাট করে আমরা বাজারটি নির্মাণ করেছি গাজীপুরের অসহায় দারিদ্র মানুষের জন্য, গাজীপুরের শ্রমিকদের জন্য। লক্ষ লক্ষ শ্রমিক গাজীপুরে বাস করে, এখানে শিল্প এটা শিল্প এলাকা। আমরা যার জন্য এই বাজারটি করেছি, আমরা এই বাজারটি করতে যে আমরা অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আল্লাহ রাব্বিল আলামিন আমাদেরকে এই এখানে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হওয়ার মতো সুযোগ করে দিয়েছে বলে আজকে আমরা এই বাজারটি সুন্দরভাবে গড়তে পেরেছি। আমাদের গাজীপুরের সকল শ্রেণীর মানুষ তারা এখান থেকে দ্রব্যমূল্য তারা ক্রয় করতে পারছে পাইকারি এবং খুচরা হিসেবে। আমরা আপনারা জানেন যে এই বাজারটি জমির মালিক যিনি নুরুল হক সাহেব, আমাদের সেই স্ট্যাম্পে গাওয়া আছে যে পাঁচ বৎসর কবে শুরু কবে শেষ সেই স্ট্যাম্পে মেয়াদ উল্লেখ নেই। এই ব্যাপারে আমাদের গাজীপুর জেলা জজ জেলা যুগ্ম জজ আদালতে একটি মামলা হয়েছে। সেই মামলা থেকে মামলার মাধ্যমে এখানে একটি ইনজেকশন জারি করা হয়েছে, যার মামলার নাম্বার আশি দুই হাজার তেইশ।
আমরা সেই জায়গায় এখন পর্যন্ত আমরা আছি। এখানে নুরুল হকের কিছু সন্ত্রাসী লোক, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, যারা ভূমিদস্যু, তারিফ, সাইদুর, যাদের নামে একাধিক মামলা রয়েছে, তারিফের ভাই, যারা সন্ত্রাস, যারা একজন ব্যবসায়ীকে আঠারোশো টাকার জন্য তাকে হত্যা করেছে, হত্যা করে ময়মনসিংহ যে পালিয়েছিল সেখানে যে তারা আবারও ছিনতাই করে ধরা খেয়েছিল। তারা আমাদের এই বাজারে দুই আমাদের এই যে সরকার সরকার পতন হওয়ার পর পরেই তারা আমাদের বা বাজারে এসে হামলা করে আমাদের অফিস ভাঙচুর করেছে, লুটপাট করেছে, আমাদের চুক্তিনামা, ডিটের কাগজপত্র সব কিছু তারা লুটে নিয়ে পুড়িয়ে ফেলেছে। আমাদের টিভি ভেঙেছে, আমাদের কম্পিউটার ভেঙেছে, আমাদের যে হিসাব ছিল সমস্ত কিছু তারা নিয়ে গেছে এবং আমাদের আলমারিতে গচ্ছিত সাত লক্ষ বিরাশি হাজার টাকা ছিল, সেই টাকাও পর্যন্ত তারা নিয়ে গেছে। আমরা এ ব্যাপারে একটি মামলা করেছি আদালতে, সেই মামলাটি তদন্ত দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে, সেটা তদন্ত দিন আছে।
মামলাটা কোন থানায়, কত নম্বর?
আমরা আদালতে মামলা করেছি, আমরা গাজীপুর জেলা ম্যাজিস্ট্রেট আদালতে, সেটা তদন্ত দিয়েছে। তদন্ত যেটা বেরিয়ে আসবে সত্যতা, সেভাবে মামলা আমরা পরিচালনা করব ইনশাল্লাহ। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে নুরুল হক সাহেব যে শাহনাজকে এনে আমাদেরকে পরিচয় করে দিয়ে বলেছিল, আমি শাহনাজকে আমুক্তাপত্র দিয়েছি।